সাতক্ষীরায় আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর যৌথ অভিযানে কুখ্যাত সন্ত্রাসী মাসুদ ওরফে কোপা মাসুদকে গ্রেপ্তার করা হয়েছে। এ সময় তার সহযোগী শেখ বাদশাহ ও এক মাদকসেবীকে আটক করা হয়। বৃহস্পতিবার বেলা এগারোটার দিকে এক প্রেস বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেছে সাতক্ষীরা সদর আর্মি। বুধবার রাত এগারোটার দিকে গোপন তথ্যের ভিত্তিতে ব্রহ্মরাজপুর বাজার এলাকা থেকে তাদেরকে গ্রেপ্তার করা হয়। অভিযানে মাসুদের কাছ থেকে নব্বই পিস ইয়াবা, একটি চাপাতি এবং মাদকসেবী জুয়েল রানা নামে অপর আরেক ব্যক্তির কাছ থেকে একটি গাঁজা সেবন করা কলকি ও পাঁচ বোতল ফেন্সিডিল উদ্ধার করা হয়। প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, দীর্ঘদিন ধরে কোপা মাসুদ সাতক্ষীরা সদর, ব্রহ্মরাজপুর, ধুলিয়ার এলাকায় সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে আসছিল। তার বিরুদ্ধে রয়েছে চাঁদাবাজি, অস্ত্র ভয় দেখিয়ে আতঙ্ক সৃষ্টি করা, ব্যবসায়ীদের কাছ থেকে জোরপূর্বক অর্থ আদায় করা, মাদক সেবন একাধিক অভিযোগ। স্থানীয়রা জানান, মাসুদের ভয়ে সাধারণ মানুষ ও ব্যবসায়ীরা স্বাভাবিকভাবে জীবনযাপন ও ব্যবসা করতে পারছিল না। সম্প্রতি পাঁচই আগস্ট পর থেকে তিনি কয়েক লক্ষ টাকা চাঁদা আদায় করেন। প্রেস বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়, গ্রেপ্তার পর কোপা মাসুদ ও অন্যদের বিরুদ্ধে আইনি প্রক্রিয়া সম্পূর্ণ করে আদালতে সোপর্দ করা হবে।